এক শ্রেণী হবে সুভাগ্যবান আর এক শ্রেণী হবে হতভাগা, দুর্ভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের বিশ নম্বর আয়াতে বলেন, কারা সুভাগ্যবান হবে, কাদের কপালটা সুভাগ্যবান হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। দুই শ্রেণী ভাগ হবে, সৌভাগ্য কপাল হবে, দুর্ভাগ্যের কপাল হবে। সৌভাগ্যের কপাল হবে তারা, হতভাগা হবে তারা যারা আল্লাহর জান্নাতে যেতে পারবে। যারা আল্লাহর জান্নাতে যেতে পারবে তারা সফলতা অর্জন করবে, সৌভাগ্যবান হয়ে যাবে। এখন জান্নাতে কারা যাবে, কাদের সৌভাগ্যবান কপাল হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে রাখলেন। আদম আলাইহিস সালামের ডান কাঁধের উপর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের হাতটাকে নিয়ে গিয়ে আদম আলাইহিস সালামের চোখ দৃষ্টির সামনে দাঁড় করিয়ে দিয়ে বললেন, হে আদম, তুমি কি বলতে পারবে আমার এই হাতের মধ্যে কিছু দেখা যাচ্ছে কিনা? আব্বা জান আদম আলাইহিস সালাম রব্বে করিমকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আপনার কুদরতি হাতের মধ্যে ছোট ছোট কীট পতঙ্গের মতো কি যেন দেখতে পাওয়া যায়, কিন্তু সেগুলা কি আমি বলতে পারবো না। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামের বাম কাঁধের উপর দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের বাম হাতটাকে সামনে নিয়ে গেলেন। আবার আদমকে ডাক দিয়ে বললেন, আদম, এবার কি তুমি বলতে পারো আমার বাম হাতের মধ্যে কি দেখা যায়? আদম আলাইহিস সালাম রব্বে করিমকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, তোমার ডান হাতে যেরকম কীট পতঙ্গের মতো ছোট্ট ছোট্ট কীটগুলা দেখতে পেয়েছি, তোমার বাম হাতের মধ্যে সেরকম কিছু কীট পতঙ্গ দেখতে পেয়েছি, কিন্তু রব্বুল আলামিন এগুলা কি আপনি ছাড়া কেউ জানেন না, আপনি আমাদেরকে বলে দিন। বাবা আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে রব্বুল আলামিন সে সময় ডাক দিয়ে বলেছিল, আদম, এগুলা হলো তোমার সন্তান, বনি আদম তোমার সন্তান, পৃথিবীর মধ্যে যারা যাবে তাদেরকে আমি আমার দুই হাতের স্থান দিয়েছি। বাবা আদম আলাইহিস সালাম রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আমার যদি সন্তান তারা হয়ে থাকে, আপনার কুদরতে তার হাতেই তো তারা সবাই জায়গা পেয়ে যেত, আপনি দুই ভাগে ভাগ করলেন কি জন্য? আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও আদম, তোমার সন্তানদেরকে দুই হাতে ভাগ করেছি আমি, এক হাতের গুলা জান্নাতি আর এক হাতের গুলা জাহান্নামী। তোমার যে সকল সন্তানেরা বনি আদমের আমার ডান হাতে স্থান পেয়েছে আদম, তারা যাবে জান্নাতে, আর আমার বাম হাতে যারা স্থান পেয়েছে তারা যাবে জাহান্নামে।
বাবা আদম আলাইহিস সালাম রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমার কোন সন্তানের আপনার ডান হাতে জায়গা পেয়েছে একটু আমাকে বলে দিন। আব্বা জান আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন সে সময় ডাক দিয়ে বলেছিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আদম রে শোনো, শোনো আদম, তোমার যে সমস্ত সন্তানেরা দুইটি কাজ করবে তারাই জান্নাতে যাবে। কয় কাজ করা লাগবে জান্নাতে যাওয়ার জন্য? আওয়াজ করেন, কয় কাজ? আরে কবরস্থানে আসছে নাকি? আওয়াজ দিন একটু। কয় কাজ করা লাগবে জান্নাতে যাওয়ার জন্য? দুই কাজের প্রথমটা হলো আমল, প্রথমটা হলো ঈমান। জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর শর্ত হলো ঈমান।
সেম।
আমরা কি সবাই ঈমানদার? একটু চিৎকার দিয়ে বলেন তো, আমরা সবাই ঈমানদার?
জি।
ঈমানদার সবাই তো। ষাট নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজআমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা। আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদম, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ও নবী, আপনি দেখতে পাবেন, আপনি দেখবেন, আপনি দেখবেন আপনার সামনে এসে কিছু মানুষ দাবি করে, নবী গো আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার। ওয়ায়াতায়ুরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত। আপনাকে তারা বলে আমরা ঈমান এনেছি, আবার তারা তাগুতের কাছে যে তাগুতের বিধান চাই, তাগুতের কাছে বিচার চাই, তাগুতের ফয়সালা চাই। আপনার সামনে বলে আমরা ঈমান এনেছি, আবার তাগুতের কাছেও যে ফয়সালা চাই। নবী আল্লাহ তাআলা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, যারা বলে ঈমান এনেছি আবার তাগুতের ফয়সালা চাই, নবী হে তারা ঈমানদার কখনো হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলে দিলেন, ঈমান এনেছি আবার তাগুতের অনুসরণ করছি। রাতের অন্ধকার দিনের আলো যেরকম এক জায়গায় হতে পারে না, একত্রিত হতে পারে না, ঈমান আর তাগুতের বিশ্বাস এক জায়গায় হতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আমার না, কোন আলেমের না, কোন নবীর না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজআমুনা আন্নাহুম, আপনার সামনে যারা দেখায় আমরা ঈমান এনেছি কিন্তু তাগুতকে ছাড়তে পারে না, অস্বীকার করতে পারে না, তারা ঈমানদার হতে পারে না। আল্লাহ তাআলা আরো স্পষ্ট করে দিয়েছেন সূরা বাকারার মধ্যে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সাদা আর কালো যেরকম একসাথে মিলে না, দুইটা যেরকম আলাদা, হক আর বাতিল দুইটা আলাদা পৃথক হয়ে গেছে। ফামান ইয়াকফুর বিতাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। যারা তাগুতকে অস্বীকার করবে আর ঈমান আনবে, এরাই সফলতা অর্জন করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাগুতের কথা বললেন। তাহলে আমাদেরকে প্রশ্ন, তাগুত কি জিনিস আমাদেরকে জানতে হবে। তাগুতের অনুসরণ যদি করি আর ঈমানদার বলে দাবি করি, ঈমানদার হতে পারবো না, কাফের হয়ে যাব, বেঈমান হতে হবে। তাহলে আমাদেরকে জানতে হবে তাগুত জিনিসটা কি। তাগুত গায়রুল্লাহ, এই সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আছে সব হলো গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া। এই গায়রুল্লাহকে কেউ যদি আল্লাহর আসনে বসায়, তাহলে সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। যেমন ওই সময় একমাত্র ইবাদতের মালিককে বলেন তো, একমাত্র ইবাদতের উপযুক্ত কে? লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোন মাবুদ ইবাদতের উপযুক্ত এক আল্লাহ ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা যারিয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষদেরকে শুধু আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামির জন্য সৃষ্টি করেছি। তাই একমাত্র ইবাদতের উপযুক্ত কে? ইবাদতের স্থানে সে সময় তাগুত বলা হয় তাকে, একমাত্র আল্লাহ তাআলা ইবাদতের উপযুক্ত। সেই স্থানে আমি যদি কাউকে বসাই, কারোর জন্য যদি ইবাদত করি, সে হবে তাগুত। আর সিগারেটের হাজার বছর পূর্বে মানুষেরা লাত, মানাত, উজ্জার পূজা করত, সেগুলা ছিল তাগুত। আর এই জামানায় এসে মানুষেরা কালী, দুর্গা, সরস্বতী পূজা করে, তারা হলো তাগুত।
এবার আপনাদের সামনে প্রশ্ন, একজন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে যদি তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট যদি আল্লাহ তাআলাকে সিজদা করে, আর পাঁচ মিনিট যদি দুর্গা পূজার সামনে যায়, ওই লোকটা কি মুমিন না বেঈমান?
বেঈমান।
চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট সে আল্লাহর ইবাদত করেছে, পাঁচটা মিনিট দুর্গার পূজা করেছে, দুর্গার সামনে গিয়ে মাথা নত করেছে, সে যেরকম বেঈমান। সারা বছর হজ করেছে, নামাজ পড়েছে, কিন্তু একবার দুর্গার সামনে যে মাথা নত করেছে সেও বেঈমান। যদিও আমার দেশে হজ করে আসছে আর বলছে হ্যাঁ আমি হাজির, ইমানের খবর নাই, আর নাম তো হবে আল্লাহ বেঈমান। ইমান সেন্সিটিভ একটা জিনিস। ঠিক ইবাদতের ক্ষেত্রে যেরকম এক আল্লাহ ছাড়া কাউরির সামনে ইবাদত করা যাবে না, এক আল্লাহ বাদ দিয়ে জীবনের সারাটি জীবন যদি এক আল্লাহর সামনে মাথা নত করে, একটা মিনিট একটা সেকেন্ড যদি দুর্গা সরস্বতী কালী পীর বাবার দরবারে যদি একটা সেজদা করে, ওই মানুষদের কোন ইমানদার হতে পারে না, বেঈমান। সেরকম আরেকটা তাওহীদ রয়েছে, যে তাওহীদের নাম হলো তাওহীদ ফিল হাকায়া। সেই হাকাম, সেই তাওহীদের নাম হলো হুকুম, তাওহীদ ফিল হুকুম। বলেন তো এই সৃষ্টি জগতের মধ্যে একমাত্র হুকুমদাতা কে? আল্লাহ রাব্বুল আলামিন। সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুম দেওয়ার মালিক, বিধান দেওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ, অন্য কেউ রাখে না। তাহলে সেখানে যেরকম ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে বাদ দিয়ে যদি কাউকে ইবাদত করা যায়, সে যেরকম তাগুত হয়, কোন ব্যক্তির বানানো বিধান দিয়ে যদি কোনো ব্যক্তি বিধান মানায়, সে ব্যক্তিও তাগুত হয়ে যায়। আল্লাহর বিধান বাদ দিয়ে, আল্লাহর বিধানকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর বিধানকে ধূলিসাৎ করে দিয়ে কোন যদি রাষ্ট্রপতি কোন বিধান তৈরি করে, আইন তৈরি করে, সে রাষ্ট্রপতি হবে তাগুত। কোন প্রধানমন্ত্রী যদি কোন আইন তৈরি করে, সেই প্রধানমন্ত্রী হবে তাগুত। কোন যদি মন্ত্রী পরিষদ সে বিধান রচনা করে, সেই মন্ত্রী পরিষদ হবে তাগুত। কোন সংসদ যদি আল্লাহর বিধানের বিরুদ্ধে গিয়ে, যে বিধান দেওয়ার একমাত্র মালিক হলো আল্লাহ।